ছয়ের একে আছে একের তিন এক্স মাইনাস ওয়াই সমান একের চার ওয়াই মাইনাস এক, আর একের সাত four x minus five y সমান x - seven. তাহলে এটা কী করতে হবে? এটা সমাধান করতে হবে। One by three x minus y is equal to one by four into y minus one. তাহলে এখান থেকে সমীকরণ তৈরি করব আর সেটাকে নাম দেব এক নম্বর সমীকরণ। তাহলে এখানে এক দিয়ে এক্স মাইনাস ওয়াইকে গুণ আর তিনটা নিচে যে মনে মনে এক ধরবো তার সাথে এই তিন গুণ, তাহলে x minus y by three সমান এক দিয়ে ওয়াই মাইনাস ওয়ানকে গুণ y minus one by four, বা বজ্রগুণ করলে পাই four x minus four y is equal to three y minus তিন একে তিন, বা four x minus four y, three ওয়াইটাকে সমান চিহ্নের ডান দিকে রাখলে minus three y is equal to minus three, বা four x minus four minus three, তাহলে minus seven y is equal to minus three. তাহলে এটাকে এক নম্বর সমীকরণ নাম দিলাম। আর আরেকখানা আছে one by seven into four x minus five y is equal to x minus seven. এক দিয়ে ফোর এক্স মাইনাস ফাইভ ওয়াইকে গুণ করলে four x minus five y by seven, এটা x - seven, নিচে এক ভাবতে হবে মনে মনে। তো এক দিয়ে ফোর এক্স মাইনাস ফাইভ ওয়াইকে যদি গুণ করি, four x minus five y, এটা বজ্রগুণ করছি, সমান সেভেন এক্স মাইনাস সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এখানে পাচ্ছি four x minus five y minus seven x is equal to minus forty nine. তাহলে four x minus seven x বিয়োগ করলে হচ্ছে মাইনাস থ্রি এক্স, বড় সংখ্যার আগে মাইনাস তাই মাইনাস দিলাম, আর minus five y is equal to minus forty nine. এখন সব কটা পদের আগে মাইনাস আছে, সেই জন্য উভয় পক্ষকে মাইনাস এক দিয়ে যদি ভাগ করে দিই তাহলে পাবো three x plus five Y is equal to forty nine. তাহলে এটা দিলাম দুই নম্বর সমীকরণ নাম। এখন এক ও দুই নম্বর সমীকরণ সমাধান করতে হবে, সমাধান করে এক্স এর মান আর ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা ওয়াই অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে এক নম্বর সমীকরণ এটা, এখানে সাত আছে, দুই নম্বর সমীকরণ এটা ওয়াই সহগ পাঁচ আছে। তাহলে এক নম্বর সমীকরণের সাথে পাঁচ গুণ করলাম আর দুই নম্বর সমীকরণের সাথে সাত গুণ করলাম। তাহলে সেটা এখানে লিখে নেব। এক নম্বর সমীকরণকে সমীকরণকে পাঁচ দিয়ে ও দুই নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণকে সাত দিয়ে গুণ করে পাই। আচ্ছা, তাহলে এক নম্বর সমীকরণকে যদি পাঁচ দিয়ে গুণ করি, চার পাঁচা কুড়ি, কুড়ি এক্স, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ওয়াই, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পনেরো। তাহলে হবে টোয়েন্টি এক্স মাইনাস পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ ওয়াই সমান তিন পাঁচা পনেরো, অর্থাৎ মাইনাস পনেরো। সাত দিয়ে গুণ করলে তিন সাতে একুশ, একুশ এক্স, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে প্লাস পঁয়ত্রিশ ওয়াই সমান উনপঞ্চাশ, তাকে সাত দিয়ে গুণ করতে হবে। সাত নং তেষট্টি তিন, সাত নং তেষট্টি তিন হাতে ছয়, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। এটা হলো। এখন যেহেতু আমরা ওয়াইকে অপনয়ন করব, তাহলে এখানে ওয়াইয়ের আগে মাইনাস, এখানে ওয়াইয়ের আগে প্লাস, অর্থাৎ আলাদা চিহ্ন। তাহলে আলাদা চিহ্ন হলেই আমরা বিয়োগ করে শূন্য লিখতে পারি, অর্থাৎ ওয়াই ওয়াই কেটে দিতে পারি। তাহলে এখানে চিহ্ন পাল্টানোর দরকার নেই, দরকার নেই বলে এখানে লিখব যোগ করে পাই, আর যদি দরকার থাকতো লিখতাম বিয়োগ করে পাই। যোগ করে পাই, তাহলে কেটে দিলাম। এখন কুড়ি এবং একুশ মিলে হলো একচল্লিশ, যেহেতু একই চিহ্ন এর আগে এর আগে, সেই জন্য যোগ করলাম। আর এখানে তিনশো তেতাল্লিশ, এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে তিনশো তেতাল্লিশ থেকে পনেরো বিয়োগ করব, পাঁচ আর আট দিলে তেরো, পাঁচ আর আট দিলে তেরো, হাতে এক, দুই হয়ে গেল, এক আর কি দুই, দুই আর দুই দিলে চার, এখানে তিন, তাহলে এটা হচ্ছে তিন দুই আট, তাহলে বা এক্স সমান তিনশো আঠাশ আর একচল্লিশ দিয়ে ভাগ করব, কারণ এদিকে একচল্লিশ আছে। সো এখানে একচল্লিশ যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে আট এককে আট, চার আটটা বত্রিশ, অর্থাৎ একচল্লিশকে আট দিয়ে গুণ করলে তবে তিনশো আঠাশ পাই। তাহলে কাটাকুটি করে এখানে লিখব আট, তাহলে এক্স সমান আট পেলাম। এবং ওয়াই এর মান বের করতে গেলে আমরা এক নম্বর সমীকরণে এক্সের জায়গাতে আট বসিয়ে হিসাব করে ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে এখানে লিখব কি, এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স সমান আট বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ যেটা আছে আর একবার দেখে নাও, এটা এক নম্বর সমীকরণ four x minus seven y is equal to minus three, তাহলে সেটাই লিখব four x minus seven y is equal to minus three. এখানে এক্সের জায়গা ফাঁকা রেখেছি কারণ এখানে আট বসাবো, তাহলে আট বসালাম, তাহলে পাবো চার আটটা বত্রিশ মাইনাস সাত ওয়াই সমান মাইনাস তিন বা minus seven y is equal to minus three. বত্রিশকে সমান চিহ্ন ডান দিকে লিখলে মাইনাস বত্রিশ বা মাইনাস সেভেন ওয়াই সমান এখানেও মাইনাস এখানেও মাইনাস, একই চিহ্ন থাকলে যোগ করতে হয়, তাহলে এটা হবে মাইনাস পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে পাই বা ওয়াই সমান মাইনাস মাইনাস উভয় দিক দিয়ে কেটে দিলাম, ওয়াই সমান কী হবে সাত দিয়ে উভয় পক্ষকে ভাগ করব, অর্থাৎ পঁয়ত্রিশ বাই সাত, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ পাঁচ, তাহলে ওয়াইয়ের মান পাঁচ পেলাম, এক্সের মান পেয়েছিলাম আট। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান আট ও ওয়াই সমান পাঁচ। তাহলে আমরা কি করলাম, আমরা এই ওয়াইকে অপনয়ন করে করলাম, আমরা চাইলে এই এক্সকে অপনয়ন করে করতে পারতাম। সেক্ষেত্রে কি হতো, এখানে এক্সের জায়গাতে চার আছে আর এখানে এক্সের জায়গাতে তিন আছে, তাহলে এখানে চার এখানে তিন, তো এই চার এখানে গুণ করতাম এবং তিন এখানে গুণ করতাম। তাহলে যদি এক্সকে অপনয়ন করতাম সেক্ষেত্রে কিন্তু তিন এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দুই নম্বর সমীকরণকে চার দিয়ে গুণ করতে হতো, এবং সেক্ষেত্রে কিন্তু প্রথমে ওয়াইয়ের মানটা বেরোতো, ওয়াইয়ের মানটা এখানে যেহেতু পাঁচ বেরিয়েছে তাহলে সেক্ষেত্রে ওয়াইয়ের মান পাঁচ বেরোতো, এবং সেখান থেকে এক নম্বর সমীকরণে ওয়াইয়ের মান পাঁচ বসিয়ে এক্সের মান আমরা আট পেতাম।